যারা তাস খেলে, যারা তাসে বাড়ি মারে, তাস আর তাস নাড়াচাড়া করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা ক্যারাম বোর্ড খেলে, যারা মারে, ওই গুটি নাড়াচাড়া করে, রসুল বিড়ি হারাম যত হোক না কেন, মদ যত হারাম হোক না কেন, মুসলমানের কাছে সবচাইতে বড় হারাম হচ্ছে শুয়োরের গোশ। শোনুন, আর একটা কথা বলি, শুয়োরের গোশ খাওয়া হারাম, এটা জেনে রাখেন। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েক দফা কয়েকটা জিনিসকে নিয়ে শুয়োরের সঙ্গে তুলনা করেছে, ওর মধ্যে একটা হচ্ছে ক্যারাম বোর্ড। কোন মুসলমানের ছেলে অজু করে, হাতগুলো খিলান করে ধয়, ধৌত করে, মুখ ধয়, কুলি করে, মুখমণ্ডল ধয়, ধোয়ার পরে পা ধয়, ধোয়ার পরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা ওযুর শেষের দোয়া না? এই দোয়াটা বলে কি বলে না? যখন আপনি সলাত আদায় করেন তখন আপনি আঙুলটা ঠিক এই রকম ভাবে এর ওপর নিয়ে আপনি শাহাদাত দেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা আলা ইবাদুল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটাইতে আপনি শাহাদাত দিয়েছিলেন, দেন নাই? এই আঙুলটা দেন নাই? এবার যারা ক্যারাম বোর্ড খেলে, যারা ক্যারাম বোর্ডের গুটি চালায়, কোন আঙুলটা ব্যবহার করে? এইটাই করে না? বলেন, আপনি আপনার আঙুলের সঙ্গে, আপনার বিবেকের সঙ্গে, আপনার ইমানের সঙ্গে আপনি মুনাফেকি করেছেন। ইন্নাল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি নারি জাহান্নামা জামিয়া। কোরআন বলেছে, নিশ্চয়ই জেনে রাখো পৃথিবীর মানুষ যারা ঈমান নিয়ে এসছো, তোমরা শুনে রাখো, মুনাফিক ও কাফের জাহান্নামে যাওয়ার জন্য একটা রাস্তা। কোরআনে আর এক জায়গায় বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদ লাহুম নাসিরা। নিশ্চয়ই মুনাফিক জাহান্নামে যাবেই যাবে, জাহান্নামের নিম্ন স্তরে যাবে। ওয়ালান তাজিদ লাহুম নাসিরা, জীবনেও আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্য আসবে না, ও সাহায্যও পাবে না। কি কারণে পাবে না বলুন? ক্যারাম বোর্ড খেলতে গিয়ে যে আঙুল ব্যবহার করেছেন, শাহাদাতেই একই আঙুল ব্যবহার করেছেন। বিশ্বনবী বললেন, যারা ক্যারাম বোর্ড খেলে, যারা মারে, ওই গুটি নাড়াচাড়া করে, রসুল বললেন শুয়োরের রক্ত নাড়াচাড়া মুসলমানের জন্য যতটা হারাম, ক্যারাম বোর্ডের গুটিতে হাত লাগানো ততটাই হারাম। এই হাতটা দিয়ে হাত তুলে বলছে, রব্বানা জালামনা আনফুসানা ওয়াল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি জেরুজালেম আর তার মসজিদ আকসাকে তুমি বাঁচাও, ফিলিস্তিনিকে বাঁচাও, আর ইসরায়েলকে আল্লাহুম্মা হালাকাল কাফারা ওয়াল বারতানিয়া ওয়াল ফারসান ওয়াল বুশ ওয়াল আমেরিকা ওয়াল ইসরায়েল।
বলেন না আপনি? দোয়া তো করেন আপনি, কিন্তু দোয়া কবুল না হওয়ার কারণ কি? ক্যারাম বোর্ড খেলেছেন। দোয়া কবুল না হওয়ার কারণ কি? শুয়োরের জুস ভিতরে গিয়েছে। দোয়া কবুল না হওয়ার কারণ কি? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসুবুদ দাহার আনিদ দাহারি উকাল্লাবুল লাইলি ফিন নাহার। হাদিস বুখারী মুসলিম। বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জেনে রাখুন, এই যে পৃথিবীর অন্ধকার ও রাত ও দিনের পরিবর্তন ঘটানোর জন্যে একজন মালিক আছেন। ওই মালিকের নাম কি? জোরে বলেন, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই পর্যন্তই থাকে নাই। ইসুবুদ্দাহার আনিদ্দাহারে উকাল্লাবুল লাইলি ফিন নাহার। কোরআনের অন্য জায়গায় বলেছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সর্বক্ষমতার যিনি মালিক, রাত ও দিনের পরিবর্তন ঘটানোর মালিক তিনি, তিনি হচ্ছেন আল্লাহ। বলেন, আমাদের সমাজে এক সময় রাত্রের আগমন হতে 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 একটা রাত আসে, সেই রাতটার নাম দিই, আজকের রাতটা হচ্ছে কালী পুজোর রাত। বলে না? অনেকে বলে কি বলে না? মুসলমান সমাজে এটা চালু আছে না নেই? কালী পুজোর রাত বলে কি বলে না? রাত তৈরি করে আল্লাহ, রাত্রের পরে দিন তৈরি করেন আল্লাহ। সর্বময় পরিবর্তন আল্লাহ করছেন, দিন ও রাত্রির পরিবর্তন আল্লাহ ঘটায়। আপনি হঠাৎ করে আপনার মুখ দিয়ে বেরিয়ে গেল আজকে কালী পুজোর রাত, আজকে তাম্বু টাঙিয়ে, আজকে তাম্বু টাঙিয়ে আর একটা ই টাঙিয়ে সারা রাত আপনি কি করতে গেলেন? তাস মারতে গেলেন, আপনি জুয়া খেলতে গেলেন। খেলতে খেলতে হাঁটতে হাঁটতে টাকা পয়সা তো গেল গেল, গরু বলদ গেল গেল, পরের বিটি বিছান গরম করতো সেটাও হাতছাড়া হইল, পরের বিটি বউটাও হাতছাড়া হয়ে যায়। আমার সব নখদর্পণে। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখি, সবটাই আমাদেরকে ক্যাচিং করে রাখতে হয়। মালদাহার এক যুবক এই ধরনের খেলা খেলতে খেলতে হাঁটতে হাঁটতে সব শেষ, বাড়ি ঘর ভিটে বাড়ি সব শেষ। এখন বউ ছাড়ার কিছু নেই। বউকে একদানে হেরেছে একজনের সঙ্গে, দ্বিতীয় জনের সঙ্গে আবারও পাল্লা ধরেছে, ওর সঙ্গেও বউটা হেরে গেল। এখন যে বউ হেরেছে, যে জিতেছে সে তো এবার গ্রহণ করবে, করবে না? এখন বউয়ের হাত ধরে টানতে গেছে, এখন মিনসে না হয় হেরেছে, মেয়েটার তো কোনো দোষ নেই।
মেয়েটা আগুন ঝাপা হয়ে বিরাট ঝামেলা ঝঞ্ঝট করে মালদাহা, এটাও তো মালদাহা, থানায় ডায়াল এফআইআর করলো যে আমার সঙ্গে এই রকম এরকম কাজ করছে। উভয় উভয়কে নিয়ে আসা হলো। বিষয়টা কি? বিষয় বলতে গিয়ে ফাঁস হলো যে জুয়া খেলতে গিয়ে বউ হেরেছে। বউ হারেন আর নাই হারেন, আমার কোনো যায় আসে না। আপনার বউ আপনি হারতেই পারেন, আর আপনার বউ মার্কেটে হারিয়ে যেতেই পারে, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত সম্পদ, ওটা আপনার ব্যাপার, ওটা আপনি মালিকানা করেন। কিন্তু জেনে রাখেন, সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। ওর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাহ, দায়ুস ব্যক্তি জান্নাতে যাবে না। দায়ুস কে বা কারা? দায়ুস হচ্ছে তারা যারা এখানে জালসা শুনতে এসছে আর তার বউ মেলায় ঘুরে বেড়াচ্ছে, এই লোকটা দায়ুস। তাহাজ্জুদের নামাজ পড়ে কাবা শরীফে যদি মারা যায়, ওই কাবার ইমাম যদি তার জানাজা পড়ায়, মহানবী বলেছেন না দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাতা, এটাই ফাইনাল, জান্নাতে যাচ্ছে না মানে যাবে না। আমি বলি নাই, আজ থেকে 1500 বছর আগে যিনি বলে গেছেন, তিনি আমাকে দায়িত্ব দিয়ে গেছেন, আলেম সমাজকে দায়িত্ব দিয়ে বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। বললে সোহেল সালাফি, বহরমপুর বাড়ি হলেও পার দেওয়ানা পৌরসভা পরে তুমি জালসায় যাবে, কথার মধ্যে হক বলবে, হক কথা বলতে গিয়ে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক, হক কথা বলতে লজ্জা করবে না। দ্বিতীয় হক কথা বলতে গিয়ে ভয় করবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, মুমিনের পরিচয় দিতে গিয়ে ভয় করে কথা বলবে না, লজ্জা করে বলবে না। অতএব লজ্জা ছাড়াই কথা বলছি, ভয় ছাড়াই কথা বলছি। নাম্বার 3, কথা বলতে গিয়ে কথা আধোসা করে রাখবে না, কৃপণতা করে স্বার্থে ব্যাঘাত ঘটবে বলে, কমিটি টাকা দেবে না বলে, মার্কেট খারাপ হয়ে যাবে বলে কথাকে কৃপণতা করে গোপন করবে না। যা বলেছি তাই ওপেন করবে। বন্ধু, আল্লাহ রসুল যা বলেছে তাই ওপেন করছি। শুনুন, যারা তাস খেলে, যারা তাসে বাড়ি মারে, তাস আর তাস নাড়াচাড়া করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা নিজের মায়ের লজ্জা স্থানে বাড়ি মারে। বলা যাবে না একবার নাউজুবিল্লাহ? মুসলমানের ছেলেরা এগুলো খায় কি খায় না? খেলে কি খেলে না? তাস খেলে না খেলে না? তাস খেলাটা এত অপরাধ, জুয়া খেলতে হবে না বন্ধু।
হাদিস মুসলিম শরীফ, রসুল বলেছেন, কেউ তাস খেলে না, তাস নাড়াচাড়া করে, তাসের দিকে তাকায়, রুইতন হরতন টেকা বাঁধি গুলাম দেখে, এরা তাস নাড়াচাড়া করে। রসুল বললেন, এই নাড়াচাড়ার মাধ্যমে নিজের মায়ের লজ্জাস্থান নাড়াচাড়া করার সমান। এই পাপে যখন গ্রেপ্তার হবে, তুমি নিজের মায়ের ইজ্জত বাঁচাতে পারো না, তুমি ফিলিস্তিনের ইজ্জত কি করে বাঁচাবে? তুমি নিজের মায়ের ইজ্জত বাঁচাতে পারো না, বাইতুল মুকাদ্দাস কি করে বাঁচাবে? শুধু তাই নয়, বাইতুল মুকাদ্দাস গিয়েছে তা নয়।